আমি যখন ক্লাস এইটে পড়ি তখন একটা ছেলে আমাকে প্রপোজ করেছিল। আমি তখন অনেক ডিপ্রেশনে ছিলাম, তার কারণ আমার আগে যার সাথে ভালোবাসা ছিল তার সাথে ব্রেকআপ হয়েছে কিছুদিন হলো। তারপর আমি ওকে মানা করে দেই। আমি বললাম আমার ফ্যামিলিতে অনেক সমস্যা আছে। সে বলল সমস্যা নেই, আমার ভালোবাসা দিয়ে তোমাকে আগলে রাখবো। পরে আমি তার সাথে রিলেশনে যাই। তারপর থেকে আমরা কথা বলতাম। সে আমার জন্য প্রচণ্ড পাগল ছিল। একদিন না দেখতে পেলেই পাগল হয়ে যেত, কান্না করতো, অনেক কিছু। তারপরে এভাবে চলতে থাকলো। আমার ফ্যামিলি জানতে পারলো তার বিষয়। তখন আমার মা মানা করে দেয় যে এইখানে আমি আমার মেয়ে বিয়ে দেব না। পরে অনেক মারধর করতে থাকে ঘরের ভেতরে, তিন দিন আটকে রাখে ঘরের ভেতরে। আমি তাকে অন্ধের মতো বিশ্বাস করতাম। আগেই বলে রাখি, আমরা ছিলাম আমার দিদার বাড়িতে, আমার বাবা ছিল বিদেশে। ওর সাথে আমি যেন কথা না বলি এর জন্য আমার মা আমার কাজিন ভাইয়ের বাড়িতে রেখে আসে। ওখানেও আমি ওর সাথে ফোনে কথা বলতাম। আমিও ওকে ভালোবাসতে শুরু করে দিলাম। তারপর আমার আমাদের সম্পর্ক যখন দু বছরের হবে তখন আমরা পালানোর চেষ্টা করি। আমার পরিবার আমার কে অন্য জায়গায় বিয়ে দেওয়ার চাপ দিতে থাকে। আমার বাবা তখন দেশে আসে ছুটিতে। তখনই একদিন রাতে আমরা পালিয়ে যাই। আমার বাবার লোকজন ওকে আর আমাকে ধরে ফেলে। ওকে অনেক মারধর করে আর আমাকেও। আমার মাও অনেক গালিগালাজ করতে থাকে, গ্রামের মানুষরাও আমাদের ছিছি করতে থাকে। তারপরেও তাকে আমি ভুলিনি। আমার বাবা আবার বিদেশে যাওয়ার আগে আমাকে আবার স্কুলে ভর্তি করে দিয়ে যায়। তখন আমি ক্লাস টেনে পড়ব। বাবা বিদেশে যাওয়ার পর মাকে একা রেখেই আমি পালিয়ে যাই। তার পরিবার আমাদেরকে মেনে নিয়েছিল। আমার বিয়ের পরের দিনই দেখি সে অন্য একটা মেয়ের সাথে কথা বলছে। আমার বিয়ের তিন মাস ধরেই সে কথা বলছে। তার মানে সে আমাকে ঠকিয়েছে। আমি অনেক কান্না করেছিলাম। যখন ধরা পড়ে গেছে সে বলল সে মজা করেছে, সে আমাকেই ভালোবাসে। তারপরেও আমি তাকে মাফ করে দিই। আমি আমার বিয়ের প্রথম মাসেই কনসেপ্ট করি। এটা আমার জীবনের সব থেকে বড় ভুল ছিল। তারপরে যখন আমার প্রেগনেন্সি তিন মাস, সে আবারও ধরা পড়ে আমার কাছে। আমি দেখলাম তার কাছে চার পাঁচটা ফেসবুক আইডি, সব কটা আইডি দিয়েই সে মেয়েদের সাথে কথা বলতো। আরও যে বাজে ভাষায় কথা বলতো সেটা কি বলবো। এসব দেখে আমি অঝোরে কান্না করলাম যে কার জন্য ঘর ছাড়লাম, কার জন্য কি করলাম। পরে সে আমার কাছে ক্ষমা চাইলো। আমি তাকে এতটাই বিশ্বাস করেছিলাম যে আবারও ক্ষমা করে দিলাম। এরপর যখন আমার পাঁচ মাস, সে আমার কাছে আবারও ধরা পেল। আমি যখন রাতে শুয়ে পড়তাম সে মোবাইল নিয়ে বাথরুমে যেত, আধা ঘন্টা এক ঘন্টা ধরে মেয়েদের সাথে কথা বলতো। সকালে ঘুম থেকে উঠেই হাতে না হাতে ধরি। তখন সে আমাকে অনেক চিল্লামিল্লি করলো। আমি সহ্য করতে না পেরে নিজের হাত কেটে ফেলি। এরপর আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। আমার শাশুড়ি মা আমার হাত ব্যান্ডেজ করে নিয়ে আসে।
ডাক্তার আমাকে ওষুধ দেয় আর আমাকে অনেক বকাবকি করেছে যে এই সময় এমন কাজ কেন করেছো। তখন আমার শাশুড়ি আমার স্বামীকে একটা কাঠ দিয়ে মেরেছিল যে এমন কেন করে, অন্য একজন মেয়েকে এনে এইভাবে কে কষ্ট দেয়। তখন সে ক্ষমা চায় আর আমিও মেনে নিলাম, কারণ আমার আর কোনো উপায় ছিল না। আমার বাবা মা মেনে নেয়নি, তারপরেও সে এমন করতো। সবাই বলতো একটা বাচ্চা হলে সব কিছু ঠিক হয়ে যাবে। সবই শুনলাম, পরে বাবু হলো, কিন্তু তার এইসব কোনোদিনই বন্ধ হলো না। তার ফেসবুক আইডি বাড়তেই থাকলো, পাঁচটা দিয়ে দশটা হলো। বারবার আমার কাছে ধরা পড়তো আর মাফ চাইতো, আর আমিও পাগলের মতো মাফ করে দিতাম। একটা সময় তার বাচ্চার প্রতিও তার মায়া টান দেখলাম না। সে আমার সাথে কথা বলবে না, ঠিকমতো বাচ্চাকেও তার কোলে নিত না। সারা দিন ফোন ঘাঁটতো। অনেক বুঝিয়েছি, অনেক কান্না করেছি, বলেছি আমাকে তোমার ভালো না লাগলে বলে দাও। সে বারবারই বলতো আমি তোমাকে ভালোবাসি, কিন্তু সময় দিত না, কাছে আসতো না। আমার ছেলের এখন দশ মাস, সে এখনও শুধরায়নি। তার এইসব ব্যবহারের জন্য তার পরিবারের মানুষও অনেক অবহেলা সহ্য করেছে। তার বোন আমার ছোট, কিন্তু কিছু হলেই আমার মা তুলে গালি দেয়। আমি অসুস্থ হলে একটু ফিরেও তাকায় না, ওষুধ এনে দেয় আর বলে খেয়ে নাও, অসুখ ঠিক হয়ে যাবে। তারা ছিল গরিব, আমি তার সাধ্যের আগে কোনো কিছু দাবি করিনি। এই সংসারটা শুধু বাবুর মুখের দিকে তাকিয়েই করা হয়েছে, কারণ আমি মরলে ও নতুন বউ পাবে, কিন্তু আমার সন্তানটা মা হারা হয়ে যাবে, অনাথ হয়ে যাবে। এইসব অবহেলা জেনেও নিজের কিছু করি না। এখনও রাতে ঘুম ভাঙলে আমি নিজে শুনতে পাই ও মেয়েদের সাথে কথা বলছে, দেখেও কিছু বলি না, কান্নাও আসে না, শুধু একটা দীর্ঘশ্বাস ফেলি আর ভাবি এই মানুষটা একটা সময় আমাকে পাওয়ার জন্য পাগল ছিল। আমার বাবা মা আজও আমাকে মেনে নেয়নি, তাই কোথায় যাব, কার কাছে যাব এসব ভেবে সংসার করছি। কিন্তু আমি তাকে এখনও পাগলের মতো ভালোবাসি, তাকে ছাড়া অন্য কাউকে ভাবতেই পারি না। যখন দেখি অন্য কারোর সাথে ভালোবেসে কথা বলছে, বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে শেষ হয়ে যায়। শেষে একটা কথাই বলতে চাই, এমন সংসার আমি চাইনি। বিয়ে করার পরিণতি যদি এই জানতাম, আমি কখনোই পালিয়ে বিয়ে করতাম না। মা বাবার অমতে যে কখনোই ভুল কাজটা করতাম না। আমার মতো এমন ভুল কোনো মেয়েই যেন না করে, আমি এটাই প্রার্থনা করি। হে গাইস, একটা ছোট্ট গল্প দিয়ে ভিডিওটা শুরু করলাম। সো আমি দিদির ঘর থেকে চলে এসেছি, আর দেখো দিদির ঘরে লাঞ্চ করিনি, এর জন্য আমি এসেই ম্যাগি বসিয়ে দিয়েছি, খুব জোর খিদে পাচ্ছে। সো যাই হোক, আজকের গল্পটা কেমন লাগলো আপনারা কমেন্ট করবেন। দেখা হবে পরের ভিডিওর সাথে। বাই।